নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে গড়িয়াহাটে কি কি শাড়ি কালেকশন এসছে পুজোতে সেটাই দেখাবো। পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, লাস্ট মিনিট শপিংয়ের জন্য অবশ্যই এই ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে পরে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। পুরো সে ভিডিওটা শেষ অবধি দেখলে তোমরা বুঝতে পারবে আজকে এই ভিডিওতে আমি কি কি দেখিয়েছি। দেখো, গড়িয়াহাটের বাসন্তী দেবী কলেজের এখানে কিন্তু প্রচুর শাড়ির দোকান আছে। আর এই শাড়ির দোকানগুলোতে তোমরা কাউকে গিফট পারপাসে শাড়ি দিতে পারো। মধ্যবিত্তের জন্য এইরকম গড়িয়াহাটের বাসন্তী দেবী কলেজের শাড়িগুলো কিন্তু খুবই ভালো। এখানে তোমরা জামদানি, হ্যান্ডলুম বা সিল্কের শাড়িগুলো কিন্তু খুবই ভালো পাবে। আর এখানে জামদানির দাম শুরু হচ্ছে 450-500 টাকা থেকে। ভাবা যায় এত কম দামে গড়িয়াহাটের শাড়ি পাওয়া যায়। এবং 400-500 টাকা দামের জামদানিগুলো যে খুবই খারাপ তা কিন্তু নয়, খুব ভালো শাড়ি এবং কোয়ালিটিও খুব ভালো। তাহলে চলো দেখে নিই আজকে প্রথম দোকান। প্রথম দোকানটার নাম হচ্ছে ইউনিক কালেকশন ঝর্ণা শাড়ি সেন্টার। এখানে যেসব শাড়ি কালেকশানগুলো আছে দেখে তোমরা বুঝতেই পারছো যে কোনো বড় দোকানের শাড়িকে কিন্তু হার মানাবে। আর এই সব দোকানে শাড়ি কিনতে এলে অবশ্যই কিন্তু একটু বার্গেনিং করে কিনতে হবে। তুমি যদি বার্গেনিংয়ে খুব ভালো এক্সপার্ট হও তাহলে তোমরা গড়িয়াহাটের থেকে শপিং করে অনেক লাভবান হবে। আর আজকে আমি এখানে কোনো শাড়ির দাম বলছি না, শুধু দেখাচ্ছি যে এইবারে দুর্গাপুজোর কালেকশানে কি কি শাড়ি এসছে। হ্যান্ডলুমের শাড়ি তো প্রচুর আছে, গতবারে উঠেছিল হাকোবা, এবারে কিন্তু জালি কাতান, তারপরে হচ্ছে কি মাধবীলতার ডিজাইনের শাড়ি, এইগুলো কিন্তু খুব ইন। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু জামদানির বিশাল ভ্যারাইটি রয়েছে। যেরকম জামদানি রয়েছে তেমনি তোমার ফ্যান্সি যে শাড়িগুলো আছে সেগুলোও তোমরা এখানে পেয়ে যাবে। ঢাকাই মসলিনও কিন্তু এখানে পাবে। এই শাড়ি সেন্টারটার নাম হচ্ছে একটু আলাদা। এখানেও কিন্তু তোমরা একই ধরনের শাড়ি পাবে। দেখো এখানে প্রিন্টেডের ওপর শাড়ি আছে, প্লাস তোমরা এখানে শিফন, জর্জেট এইসবের শাড়িকেও কিন্তু এখানে পাবে। অ্যাপ্লিকের কাজ করা পাবে, প্লাস এমব্রয়ডারি স্টিচ করা শাড়ি। তাছাড়াও রয়েছে দেখো প্রচুর প্রচুর এখানে তোমার হ্যান্ডলুম কালেকশন। হ্যান্ডলুমের শাড়িগুলো কিন্তু আমরা রোজকার অফিস পারপাসে বা কোথাও বেরোলে পরে এই শাড়িগুলো কিন্তু পরা যেতেই পারে। দেখো এই শাড়িগুলোর ডিজাইন কত সুন্দর, এগুলোকে বলা হয় দেখো বেনারসি, আর্ট বেনারসি। আর পেছনের শাড়িটা হচ্ছে মাধবীলতা, এটাও একটা শাড়ি। এখানে দেখো এমব্রয়ডারি করা রয়েছে, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো দেখতে। আর কোয়ালিটির দিক থেকে কিন্তু খুব যে খারাপ তা কিন্তু নয়। এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি সিল্ক নয়, এগুলো হচ্ছে আর্ট সিল্ক বলে, ঠিক সেই শাড়িগুলো এখানে। হলমার্কযুক্ত যে সিল্কের আছে সেই শাড়িগুলো কিন্তু এগুলো নয়। দেখো এইটা শাড়িটা হচ্ছে না, সেন্টারের নাম হচ্ছে দুই বোন। এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা দেখতে পাবে। আর এই শাড়ি সেন্টারটায় বুটিকের কালেকশান কিন্তু খুবই ভালো, বেশ বুটিকের শাড়িগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো সব কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। এখানে কিন্তু বেশিরভাগ কিন্তু ঢাকাই জামদানি, ঢাকাই মসলিন, হ্যান্ডলুম, হাকোবা এইসব শাড়িগুলোই কিন্তু তোমরা এখানে পাবে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তোমরা এইবার গড়িয়াহাটের এইখান থেকে কি কি শাড়ি কিনলে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। আমার ফেসবুকে দুটো পেজ আছে, ফান কুকিং উইথ বন্যা, বাঙালি রান্নাঘর, সেখানেও তোমরা বিভিন্ন ধরনের পুজোর পারপাসে যেসব রান্নাবান্না হয় সেগুলোও আমি কিন্তু শেয়ার করছি। লিঙ্ক নিচের ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। শাড়িগুলো দেখলে কিন্তু এক নজরে কিন্তু চোখে লেগে যাবে। এত কম দামের শাড়ি কিন্তু তুমি অন্য কোথাও পাবে না। বড় বাজারে গেলে তোমরা একসাথে কিন্তু লটে নিতে হয়, কিন্তু এখানে তোমরা একদম কম দামে একটা বা দুটোও কিন্তু নিতে পারবে, একই রেটে ওরা দেবে। দেখো এই যে লাল শাড়িটা, এইটার দাম বলছে মাত্র 750 টাকা, সেলফ কাজ করা জামদানি। আর এইগুলো দেখো, এই শাড়িগুলোও কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন যে তোমরা না দেখে চোখ ফেরাতে পারবে না। আজকের এই ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগছে তা কিন্তু জানিও। আর আমি অলরেডি আমার এই চ্যানেলে গড়িয়াহাটে কুর্তি কালেকশন বলে একটা ভিডিও শেয়ার করেছি, সেখানে বিভিন্ন ধরনের গড়িয়াহাটে কি কি কুর্তি পাওয়া যায়, কত দাম, কোন কোন দোকান থেকে কিনবে, সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্কও আমি ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশানে দিয়ে দেবো। এইটা হচ্ছে গড়িয়াহাটে বেনারসি কুঠি বলে একটা দোকান আছে, সেখানে কালেকশানগুলো বাইরে থেকে দেখে আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরাও কিন্তু এখান থেকে যদি মনে করো একটু ভালো শাড়ি কিনবে, এই দোকানগুলো থেকে কিনতে পারো। এইগুলো কিন্তু সিল্ক মার্কযুক্ত শাড়ি, এর কালেকশানগুলোও কিন্তু খুব সুন্দর, তোমরা দেখেই বুঝতে পারছো যে এই শাড়িগুলো কত সুন্দর। পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রাখলাম। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা সবার সাথে শেয়ার করো যাতে সবাই এই দুবার পুজোতে গড়িয়াহাটে এসে শপিং করতে পারে এবং গড়িয়াহাটের কোথায় কি পাওয়া যায় সেটাও যেন তাদের কোনো অসুবিধা না হয়। পরের ভিডিওতে চোখ রাখা এবং আমার সঙ্গে থেকো। এর শুধু যে শাড়ি কিনলেই হবে তা কিন্তু নয়, শাড়ির সাথে কিন্তু ব্লাউজ দরকার। এবারে কিন্তু পুজোতে প্রচুর প্রচুর এরকম ডিজাইনার ব্লাউজ আছে। তোমরা যদি বলো তাহলে গড়িয়াহাটে কীরকম ব্লাউজের রেঞ্জ কী কী আছে তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেটা তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আমি এমনি এক ঝলক একটু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। Thank you.